ভাইয়ের শত্রু ভাই, ইসলামের আলোকে শিক্ষণীয় গল্প। ভাই হল একে অপরের জন্য আশ্রয়। ভাই হল আল্লাহর দেওয়া নেয়ামত। কিন্তু যখন ভাই ভাইয়ের শত্রু হয়, তখন আকাশ কাঁদে, পরিবার ভেঙে যায়, সমাজে অশান্তি ছড়িয়ে পড়ে। আল্লাহ কোরআনে সতর্ক করেছেন, তোমরা ঝগড়া করো না, তাতে তোমাদের সাহস ভেঙে যাবে এবং তোমরা দুর্বল হয়ে পড়বে। সূরা আনফাল ৮:৪৬। ভাইয়ের ঝগড়া বাড়িতে শয়তানকে আমন্ত্রণ দেয়। শয়তান সবচেয়ে খুশি হয় যখন দুই মুসলিম ভাই সম্পর্ক ছিন্ন করে। হাদিসে আছে, যে ব্যক্তি তার ভাইয়ের সাথে ৩ দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখে, জান্নাতের দরজায় সে প্রবেশ করতে পারবে না। গল্প: দুই ভাই ব্যবসা নিয়ে ঝগড়া করল, একে অপরের সাথে কথা বন্ধ করল। বাবা মা কাঁদল, বাড়িতে কান্না শব্দ শোনা গেল। পাড়া প্রতিবেশীরা তাদের মিল করাতে গেল। একজন প্রতিবেশী বলল, তোমরা ভাই ভাই, ঝগড়া করো না, ক্ষমা করো, মিলেমিশে যাও। কিন্তু ভাইয়ারা কারো কথা শুনল না। সমাজের বয়োজ্যেষ্ঠরা ডেকে বসলেন, সালিশ করলেন, কোরআনের আয়াত পড়লেন, নাবির হাদিস শোনালেন। কিন্তু ভাইয়ারা জেদ ধরে রইল। কয়েক মাস পর তাদের ব্যবসা ভেঙে পড়ল, পরিবারের সুখ শেষ হয়ে গেল। প্রতিবেশীরা বলল, আমরা যদি শুরুতেই এদের মিল করাতে পারতাম। সমাজের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। সমাজ যদি ঝগড়া বাড়তে না দেয়, ভাইদের বোঝায়, তবে অশান্তি থেমে যায়। ইসলামে প্রতিবেশীর অধিকার অনেক। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আমাকে এতবার প্রতিবেশীর হক শিখিয়েছেন যে আমি ভেবেছিলাম প্রতিবেশী হয়তো উত্তরাধিকারী হয়ে যাবে। তাই প্রতিবেশীর দায়িত্ব হল ভাইদের ঝগড়া মিটিয়ে দেওয়া, সালিশ করা, মিল করানোর চেষ্টা করা। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা যদি দুই পক্ষের মধ্যে মিল করাও, তবে আল্লাহ তোমাদের জন্য রহমত পাঠাবেন। সূরা হুজুরাত ৪৯:১০। ভাই ভাইয়ের শত্রুতা করলে ইসলামী শাস্তি আছে। নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সম্পর্ক ছিন্ন রাখে তার আমল আল্লাহর দরবারে ওঠে না, যতক্ষণ না সে মিল করে। আরেক হাদিসে আছে, যে অন্যায়ের কারণে ভাইয়ের সাথে কথা বন্ধ রাখে সে জাহান্নামের আগুনের যোগ্য। তাই ভাইয়ের সাথে শত্রুতা ভয়ঙ্কর গুনাহ। শত্রুতা করলে দোয়া কবুল হয় না, সালাতের নূর থাকে না, পরিবারের বরকত উঠে যায়, ব্যবসায় ক্ষতি হয়।
সমাজের উচিত প্রথমেই পদক্ষেপ নেওয়া। স্থানীয় মসজিদের ইমাম, বয়োজ্যেষ্ঠরা দুই পক্ষকে বসিয়ে বোঝাক, ভালোবাসা ফিরিয়ে আনুক। ভাই ভাইকে আলাদা হতে না দেওয়া সমাজের কাজ। সমাজ যদি চুপ থাকে, তবে বিভেদ আরও বাড়ে, ছোট সমস্যা বড় হয়ে যায়। ভাই ভাইয়ের মিল করানো বড় সওয়াবের কাজ। হাদিসে আছে, দুই ভাইয়ের মধ্যে মিল করানো এক বছরের নফল সালাত ও রোজার চেয়ে উত্তম। তাই ভাইয়ের সাথে মিল করানোতে বিলম্ব নয়। ঝগড়ার আগুন নিভিয়ে ফেলতে হবে, না হলে সে আগুন পরিবার পুড়িয়ে দিবে, সমাজ পুড়িয়ে দিবে। ভাই ভাইকে ক্ষমা করতে হবে। ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করেন। নাবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দয়া করো, তোমাদের প্রতি দয়া করা হবে। ভাইকে সালাম দিন, ভাইকে উপহার দিন, ভাইকে দোয়া করুন, এতে সম্পর্ক মজবুত হবে। সমাজের উচিত ছোট ভাই বড় ভাইকে সম্মান শেখানো, বড় ভাই ছোট ভাইকে স্নেহ শেখানো, পরিবারে ইসলামী শিক্ষা দেওয়া, কোরআন হাদিসের আলো ছড়ানো। যদি ভাই মন্দ পথে যায়, ভালো পরামর্শ দিন, ধৈর্য ধরুন, নরম ভাষায় বোঝান। ভাই ভাই এক হলে বরকত নেমে আসে, ভাই ভাই মিল হলে সমাজে শান্তি আসে। ভাই ভাই একসাথে নামাজ পড়লে ফেরেশতা দোয়া করে। তাই ভাইয়ের সাথে শত্রুতা নয়, ভালোবাসা ফিরিয়ে আনুন। সমাজ ও প্রতিবেশী একসাথে কাজ করুন, মিল করিয়ে দিন। ভাই ভাইয়ের মিল মানেই জান্নাতের পথ, ভাই ভাইয়ের শত্রুতা মানেই জাহান্নামের ভয়।